ক্রিকেট থেকে দীর্ঘদিন দূরে থাকা সাকিব আল হাসান এবার যুক্ত হলেন দেশের আইনে নিষিদ্ধ অনলাইন বেটিং সাইট অর্থাৎ জুয়ার বিজ্ঞাপনে। এর আগে বিদেশি একটি বেটিং সাইটের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়ে সমালোচনার মুখে পড়েছিলেন সাকিব আল হাসান। তবে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার সুবাদে ভিন্নভাবে বেটিং সাইটের প্রমোশন চালিয়ে গেছেন দেশসেরা সাবেক এই অলরাউন্ডার। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের আগে দেশ থেকে বাইরে বের হয়ে যান সাকিব আল হাসান। তবে সরকারের একজন এমপি হওয়ায় তাকেও করা হয় হত্যা মামলার আসামি। মাথার উপর হত্যার মামলা এবং নিরাপত্তা ইস্যুতে দেশে ফিরেননি তিনি। এর মাঝে জানিয়ে দেন টেস্ট ও টি-20 ফরম্যাটে দেশের হয়ে শেষ ম্যাচ খেলার কথা। দেশের হয়ে শুধুমাত্র ওয়ানডে ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেওয়ার বাকি সাকিবের। এর মাঝে বোলিং নিষেধাজ্ঞায় সাকিব আল হাসান দীর্ঘদিন দলের বাইরে ছিলেন। ফলে ক্রিকেটের আয় বন্ধ হওয়ার পাশাপাশি দেশের বিভিন্ন কোম্পানির স্পন্সরশিপ হারিয়েছেন দেশসেরা এই অলরাউন্ডার। ক্রিকেট থেকে দূরে থাকা সাকিব এবার নতুন শিরোনামে এলেন দেশের আইনে নিষিদ্ধ জুয়ার বিজ্ঞাপনে। আজ নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বিদেশি একটি বেটিং সাইটের প্রমোশনের ভিডিও পোস্ট করেন তিনি, যেখানে দর্শকদের জুয়ার খেলার বিষয়ে উদ্বুদ্ধ করেন তিনি। দেশের সাবেক আইন প্রণেতা হয়ে সাকিব এবার সরাসরি জুয়ার বিজ্ঞাপনে যুক্ত হওয়ার বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।